বৃন্দা আবার পাতলো নতুন ফাঁদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় রাঙা বলতে থাকে যে এত বড় একটা অঘটন ঘটলো, বড় বৌদি আবার কিছু করে ফেলবে না তো? আর তখন কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। দিদি তখন বলে, দেখ খারাপ কিছু করে যদি বাড়ির সবাইকে ফাঁসিয়ে দেয় তাহলে? বাবু বলে, না না, এভাবে বসে থাকতে পারবো না, আবারও তোমাদেরকে বলছি এভাবে রিস্ক নেওয়া যাবে না, এখনই আমাদেরকে বের হতে হবে। আমরা একটা কাজ করি, লোকাল থানায় না আমরা সবকিছু জান জান। বাবু বলে, এছাড়া কিন্তু আমার আর কোনো উপায় নেই। আর তখন দেখা যাবে বৃন্দা বৃন্দার জন্য সভ্য বলতে থাকে যে আমিও যাব, আমার বউ তো এমন করেছে, আমাকেই তো যেতে হবে। আর তখন দেখা যাবে এক্যলবাবু বলে, আরে থাম থাম, এতে তো আরও বিপরীত হয়ে যাবে রে। আমরা যদি এখন বড় বৌদির নামে থানায় যাই, গিয়ে এখন যদি অভিযোগ করি, তাহলে বড় বৌদি যদি পাল্টা অভিযোগ করে সেই সুযোগটা তো বড় বৌদি পেয়ে যাবে, তখন কি হবে ভাবতে পেরেছিস? আর তখন বলে তারপর বাড়ি মানুষগুলোকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যাবে। এমনিতেই বড়বাবুটার শরীরটা ভালো ভালো পরে বাড়িতে এমন একটা অশান্তি চলছে না, আরে বড় বৌদিকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। বড়বাবু আর মা তো এই পরিবারের সকলকে একসঙ্গে দেখতে চেয়েছিল, সেখানে বড় বৌদি মানে এরকম পার্টে এরকম একটা ঘটনা ঘটে গেল। এক্যলবাবু বলে, দিদিভাই। আর তখনই দেখা যাবে সভ্যকে ধরে, সভ্যকে ধরে পাঞ্চারি তখন বলতে থাকে, আরে বর্দাভাই কি হলো, এদিকে আয় তো তুই, এদিকে আয়, এই বলে বসায়। আর বলে, আরে আমাকে নিয়ে এত ক্লান্ত হচ্ছিস কেন? তখন বলে, জানি তো তোর কিছু হয়নি, একটু চা খা না। আর তখন বলে, না না আমি কিছু খাবো না, কিছু খেতে আমার ভালো লাগছে না। এরপর রাঙা বলতে থাকে, মানুষটাকে দেখ, ওর মুখের দিকে আর তাকানো যাচ্ছে না। বড় বৌদিকে বাড়ি থেকে বের করে দিয়ে মানুষটা নিজেই কাঁদছে। আর তখন রাঙারও খুব কষ্ট হয়। রাঙা তখন বলে, সকাল অবধি এখন পর্যন্ত কিছু মুখে দেয়নি, কত চেষ্টা করেছি তারপরে কিছু খাওয়াতে পারিনি। বড় বৌদি যাই করুক না কেন, তারপর তো বড় দাদাবাবুর একটা টান ছিল তাই না? এখন তো বড় দাদাবাবু একদম একা হয়ে গেল রে, একদম একা হয়ে গেল। বাবু তখন বলে, ব্যাস আর কি, একটা কাজ করো, সিম্পতি দেখিয়ে বড় বৌদিকে আবার বাড়িতে ফিরিয়ে আনো। বাবু বলে, না না দিদিভাই, আমি আমার পরিবারকে সেফ রাখতে চাই, তাই আমাকে একটা কিছু করতে হবে। আমার মনে হয় যে বড় বৌদি কোনো কিছু করার আগে আমাদেরকে স্টেপ নেওয়া উচিত, আমাদেরকে থানায় গিয়ে সমস্ত ঘটনাটা খুলে বলা উচিত। সুব্য তখন বলে, হ্যাঁ হ্যাঁ তাই কর তাই কর, একটা নোংরা মানুষের জন্য আমি আমি আর এই বাড়ির সবাই কেন ভুগবে? এখন বলে, ঠিক আছে, আজকে রাতটা আমরা ওয়েট করে যাই যাই সকালে বরং আমরা থানায় গিয়ে সবটা জানাবো, ঠিক আছে? আর তখন বাবুর কাছে একটা ফোন আসে, ফোনটা করেছে আহিরির হসপিটাল থেকে, হসপিটাল থেকে। আর তখন সে বলতে থাকে যে আহিরি তো ওষুধ খাচ্ছে না। তখন এক্যলবাবু বলে যে কি হয়েছে, কোনো প্রবলেম কি? এরপর বলে, এক্যলবাবু আহিরি কিন্তু একদম প্রবলেম করছে, একদম খাওয়া দাওয়া কিছুই করছে না। তখন বলে, হঠাৎ করে কি হলো, কি খাওয়া দাওয়া করছে না কেন? আর তখন বলে, আপনি কি আজকে এখানে আসবেন বলেছিলেন? তখন বলে, আ তখন বলে, না আমি তো আজকে যাব বলিনি, কিন্তু তবে ও খাবার দাবার বন্ধ করে দিয়েছে কেন? আর তখন বলে, আপনি না এলে নাকি ও খাবে না। আর তখন বলে, এত রাতে আমি আবার কি করে যাব? এরপর বলে, সকাল থেকে অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই ও খাচ্ছে না, কিছু একটা সমস্যা হয়েছে ওর, কেমন একটা অস্থির অস্থির করছে। আপনি এলে হয়তো বা শান্ত হবে। সেদিন আপনি আসার পর থেকে ও কিন্তু শান্তই ছিল, হঠাৎ করে আবার যে কী হলো কে জানে। আপনি একবার আসুন প্লিজ। আর তখন এক্যলবাবু কি বলবে নিজেই বুঝে উঠতে পারছে না। তখন বলে, ঠিক আছে আমি দেখছি, এই বলে ফোনটা রেখে দেয়। আর তারপর দেখা যাবে রাঙার দিকে তাকায়, বুঝতে পারে যে রাঙার কষ্ট হচ্ছে। আর তখন রাঙা চোখ দিয়েও জল পড়তে থাকে। রাঙা বুঝতে পারে যে এক্যলবাবু কিছু করতে পারছে না। তখন এক্যলবাবুর কাছে যায়। তো ভাবছিস কেন উড়ানবাবু, যদি সেখানে প্রয়োজন হয় তাহলে তুই যাবি, আমার মনে হয় তোর যাওয়া উচিত। আর তখন এক্যলবাবু অবাক দৃষ্টিতে রাঙার দিকে তাকায়, আর এদিকে পাঞ্চারি অবাক হয়ে যায়। আর তখন রাঙার কথা শুনে এক্যলবাবু তখন বলে, এসব কথা বলে এখন কোনো লাভ নেই। আর তুমি বলছো আর আহিরি, আহিরি কি সবটা করবে না করবে না? তুমি যেই পর্যন্ত তোমার সমস্তটা উঠাবে না, মানে তুমি যা যা কমপ্লেন করেছো সমস্ত কিছু না উঠাবে ততক্ষণ পর্যন্ত তো আহিরি ছাড়া পাবে না। ওর তো ও যখন সুস্থ হবে ঠিক ওর সাজা হবে, ওকে ওর সাজাটা পেতেই হবে। আর তারপর এক্যলবাবু আহিরির কাছে যেতে থাকে। এদিকে আহিরি রান্না বসায় আর বলে, বাস মাটনটা হতে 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 বাবু চলে আসবে, আমি বরং ফ্রেশ হয়ে নেই, এই পর্যন্ত বাবু চলে আসবে। আর তখনই সামনের দিকে তাকিয়ে দেখতে পায় এক্যলবাবুকে। এক্যলবাবুকে দেখে তো খুব খুশি হয়ে যায় আর বলে, আরে এক্যলবাবু তুমি চলে এসেছো? আর তখন বলে, হ্যাঁ দেখো না তোমার জন্য আমি কত কিছু রান্না করেছি। এই বলে এক্যলবাবুকে নিয়ে যায়। আর তখন বলে যে হ্যাঁ তুমি তো রান্না করেছো বুঝতে পারছি, কিন্তু তোমাকে তো এর জন্য সুস্থ থাকতে হবে না। আর তখন বলে, এই দেখো না আমি তো সুস্থই আছি, তুমি আসো আসো, দেখো আমি কত কিছু রান্না করেছি, আমি যদি সুস্থ না থাকতাম তাহলে কি তোমার জন্য আমি রান্না করতে পারতাম বলো? আমি তো সুস্থই আছি। না না জানো তো আমাকে জোর করে ওষুধ খাওয়াতে চায়, বলো আমি তো সুস্থ, আমি যদি সুস্থ না থাকতাম কিভাবে রান্নাগুলো করতাম? আমি তো জানি তুমি খেতে আসবে, তার জন্য তোমার জন্য আমি যত্ন করে, তুমি তো মাটন খেতে পছন্দ করবো তাই রান্না করেছি। লবু তখন বলে যে হ্যাঁ রান্না বান্না বাদেও তো অনেক কাজ থাকে বলো। আর তখন বলে আরও অনেক কাজ বলতে কি কাজ? আর তখন বল, ও জামা কাপড় কাচা, ঘর গোছানো, যেগুলো বউরা করে তাই তো, আমি তোমার বউ হয়ে গেলে এগুলো করতে পারবো না? এগুলো বাবু এগুলোই করতে চেয়েছিলাম, তোমাকে ভালোবেসে আমি সব কিছু করতে পারবো, সব কিছু। আর তখন এক্যলবাবু একটু কষ্ট পায়। আর তারপর দেখা যাবে আহিরি বলতে থাকে, মানে আহিরিকে ওষুধটা সেই ফাঁকে খাইয়ে দেয়। আর এক্যলবাবু বলে, হ্যাঁ করতে পারবে না কেন, অবশ্যই করতে পারবে, তার জন্য তোমাকে ওষুধগুলো টাইমলিভাবে খেতে হবে। আহিরি বলে, আমার না এখানে থাকতে আর একদম ভালো লাগছে না, আমাকে নিয়ে চলো না বাড়িতে। আর এদিকে তখন ফোন করে এক্যলবাবুর মা এক্যলবাবুকে, আর তখন বলে, হ্যাঁ মা বলো। আর তখন তো আহিরি খুব খুশি হয়ে যায়। তখন বলে, একটু দাও না আন্টির সাথে আমি কথা বলবো। এই বলে জোর করে ফোনটা নিয়ে নেয় আর বলে, হ্যালো আন্টি, আন্টি তোমরা আমাকে কবে নিতে আসবে গো? আমার না এখানে আর একদম ভালো লাগছে না।
জানো আন্টি, তুমি সকালবেলা থেকে না আমি কত কিছু রান্না করেছি, মাটন, মোচ, দেখবে তোমাদের না সব কিছু ভালো লাগবে, আমি তোমাদের ভালো রাখার জন্য সব কিছু করতে পারি। এদিকে এক্যলবাবুর মা একটু রেগে যায়, বলে আন্টি ওই যে মেয়েটা আমার কাছ থেকে এক্যলবাবুকে কেড়ে নিয়েছে না, আমার কাছে যে কিনা আসতে দেয় না, কে এমন গো, ও যেন একাই সমস্ত কাজ করতে পারে, আর যেন কেউ করতে পারে না, কেমন একটা ভাব করে জানো তো, এক্যলবাবুর জন্য যেন ও সব কিছু করতে পারে, আর কেউ যেন করতেই পারে না। কিন্তু আন্টি এখন না আমি সব কিছু শিখে গিয়েছি, আমি সব কাজ করতে পারি, বাড়িতে গিয়ে না আমি সব কাজ একাই করব, ওই মেয়েটাকে কিচ্ছু করতে হবে না, আমি সব কিছু করব। আন্টি তোমার তোমরা আমাকে কবে নিতে আসবে বলো না আন্টি বলো। এই বলে তখন এদিকে এক্যলবাবু বলে আহিরি ব্যাস হয়েছে, এবার ফোনটা দাও। আর তখন বলে এক্যলবাবু আন্টি আমার সাথে কথা বলছে না কেন? আর তারপর দেখা যাবে বলে যে ও আমি তো অন্যায় করেছি তাই কথা বলছো না, তাই তো? বলে যে ও আমি একটু অন্যায় করেছি বলে আমার সাথে তোমরা কথা বলবে না। এরপর এক্যলবাবু ফোনটা নিয়ে নেয়। এরপর এক্যলবাবু কথা বলে ফোনটা কেটে দেয়। ফোনটা কেটে দিলে এদিকে তখন রাঙাকে এক্যলবাবুর মা জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা রাঙা, তুই কি জানতিস যে এক্যলবাবু আহিরির কাছে যাচ্ছে, কি হলো বল, জবাব দে। তখন রাঙা কিছুই বলে না, চুপ করে থাকে। আর তখন এক্যলবাবুর মা প্রমিতা বুঝতে পারে যে হ্যাঁ রাঙা হয়তো বা জানতো। তখন বলে কেন তুই যেতে দিয়েছিস? এর মধ্যে এদিকে ময়না আর সার্থকী চলে এসেছে। ময়না আর সার্থকী ইচ্ছে করে অভিনয় করছে। আর তখন সার্থকী ময়নাকে বাড়ি থেকে বের করে দিতে চায়, বলে যে যাও তুমি এক্ষুনি বাড়ি থেকে চলে যাও, তোমার জন্য আমার বাবা তোমার দাদার জন্যই মরতে বসেছিল, তো আমার বাবাকে কি না মারতে চেয়েছে, আমি সেই খুনির বোনকে এখানে রাখবো কিছুতেই না, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার বাবা মা ছাড়া আমার কেউ আপন না, কেউ না, আমার বাবা মার যে ক্ষতি করতে চাবে তাদেরকে আমি কিছুতেই বাড়িতে রাখবো না। এই বলে বলতে থাকে যে বড় বৌদির সাথে হাত মিলিয়ে তোমার দাদা এই সমস্ত ক্ষতি করেছে, আমার বাবাকে মেরে ফেলতে চেয়েছিল, আজকে যদি আমার বাবার কিছু হয়ে যেত, এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন প্রমিতা আর রাঙা এই অবস্থা দেখে প্রমিতা বলে সার্থকী তুই কেন বুঝতে পারছিস না, থাম থাম রে, ও ও কোথায় যাবে, ও কোথাও যাবে না, ও বাড়িতেই থাকবে। তখন বলে না না মা, তোমরা আমার কাছে সব থেকে প্রিয়, যাই হোক তোমরা তো আমার মা বাবা তাই না, যা যারা কিনা তোমাদের ক্ষতি করতে চাইবে তাদেরকে আমি কিছুতেই ছাড়বো না মা, কিছুতেই না, তোমার ক্ষতি করতে চেয়েছে, তোমার বাবার ক্ষতি করতে চেয়েছে, এই বলে কাঁদতে থাকে। তখন প্রমিতা সার্থকীকে জড়িয়ে ধরে। সার্থকী তখন এদিকে ময়নার দিকে তাকিয়ে চোখ টিপে দিয়ে ইশারা দিয়ে বলতে থাকে তাদের জায়গাটা সেটেল হয়ে গিয়েছে। তখন ময়না খুব খুশি হয়ে যায়। এদিকে তখন রাঙা বলে যে মেজ বৌদি তুই যা ওপরে যা। আর তখন প্রমিতা বলে যে হ্যাঁ ওপরে যাও, কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে। আর তখন ময়নাও বলে হ্যাঁ আমি যাব না, আমাকে কেন তাড়িয়ে দিচ্ছ?
এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তারপর ময়না উপরে চলে যায়। দিকে তখন সভ্য চলে আসে। সভ্য এসে বলতে থাকে যে মা, সভ্য এসে বলতে থাকে যে মা, বৃন্দা আমাকে মেসেজ করেছে। তখন মেসেজটা সবাইকে পড়ে শোনায় যে বৃন্দা আমাকে মেসেজ করেছে যে আমি আমার মতো থাকতে চাই, আমি আর সংসার করব না, ওই সংসারে আমি ফিরে আর যাব না, আমি অনেক পাপ করেছি বুঝতে পেরেছি। বলে যে এই পৃথিবীর কোথাও আমি হারিয়ে যাব আর নিজেও জানি না যে কোথাও হারাবো, তো বাড়িতে আর ফিরবো না। এদিকে কথা শুনে সার্থকী অবাক হয়ে তখন বলে, বড় বৌদি এমন একটা মেসেজ কর, এটা কি সত্যি? বড় বৌদি মানে বড় বৌদিকে তো বিশ্বাস করতে মন চাইছে না, ব্যাপারটা কি? অন্যদিকে সার্থকী ময়নার কাছে যায়, আর এদিকে ময়না একটু আঘাত পেয়েছে। আর তখন বলে, এই ময়না, আঘাত পেয়েছো, ব্যথা পেয়ে হাতে খুব লেগেছে তাই না? তখন বলে, ছাড়ো তো, তুমি মিথ্যুক, তুমি এত জোরে কেন দিতে গেলে বলো তো, হাতটা একদম ব্যথা হয়ে গেল। সামনে অ্যাক্টিং করবে বলে এত বড় কাহিনী জুড়তে গেলে কেন? হ্যাঁ তখন বলে, শোনো শোনো, রাগ করছো কেন? এভাবে অ্যাক্টিং করতে গেলে একটু তো ব্যথা লাগবেই, আর আমি ও যদি ওই অ্যাক্টিংটা না করতাম তাহলে কি তোমাকে বাঁচাতে পারতাম? তাহলে তো ওই ঘনুদার বৌদি আর দাদা যেই ঘটনাটা ঘটিয়েছে তারপর তো তোমাকে ওরা বাড়ি থেকে বের করে দিত তাই না? আমার কি হতো বলো তো? জন্যই তো আগে ভাগে আমি উল্টো একটা চাল চেলে তোমাকে সেভ করে দিলাম। তো ভেবেই নিয়েছো যে বাবা মা তোমাকে বাড়ি থেকে বের করে দিবে তাই না? আর তখন বলে হ্যাঁ। বলে তীর না একদম ঠিক নিশানায় লেগেছে। মায়ের ধারণা যে আমি সহজ সরল ছেলে, মা বাবার জন্য একদম জান দিয়ে দিতে পারি। তখন বলে, কিন্তু একটা কথা, তুমি সত্যি সত্যি না তোমার দাদা ফিরে আসলেও আর না আসলেও আর কোনো জীবনেও তুমি না তোমার দাদার সাথে যোগাযোগ করতে পারবে না, তাহলে তোমাকে তোমাকে সত্যি সত্যি বাড়ি থেকে বের করে দিব। তখন ময়না কাঁদতে থাকে। ময়নার কাছে তখন গিয়ে সান্ত্বনা দেয় সার্থকী আর বলে যে হ্যাঁ এটাই ঠিক কথা, বুঝতে পেরেছো? আচ্ছা থাকতো, এখন এ সমস্ত বাদ দাও, এই বলে জড়িয়ে ধরে। ওদিকে দেখা যাবে রাঙার ঘরে গিয়ে সমস্ত কিছু গোছাতে থাকে পাঞ্চালি অতিথি প্রমিতা, আর সব কিছু গুছিয়ে নিয়ে যেতে থাকে এক্যলবাবুর ঘরে। রাঙা তখন ঘরে এসে বলতে থাকে, কি হচ্ছে বলতো, কিসের জন্য এগুলো করছিস? তখন বলে যে রাঙা, দেখছিস তো বৃষ্টি বাদলের দিন, উপরে জল পড়বে, আর তখন সেই জলে মানে বিছানা তো তোর ভিজে যাবে, তুই কিভাবে ঘুমাবি বলতো? তাই মিস্ত্রি বলে দিয়েছে আজ থেকেই কাজ শুরু করবে, বুঝলি তো? আর তখন বলে হ্যাঁ তাহলে আমি থাকবোটা কোথায়? এরপর বলে কেন তুই আবার থাকবি কোথায়, মানে কিছু যেন বুঝিস না, এক্যলবাবুর ঘরে থাকবি। আর তখন বলে এমনিতে তো উনি আমাকে কত কথা শোনান, আবার ঘরে। আর তখন বলে দেখ রাঙা, আমার সাথে এরকম করে তো লাভ নেই, আমি জানি কিন্তু ওখানে গিয়ে তুই যে শহরের ভাবে শাড়ি পরেছিলি আর এক্যলবাবুর কাছে গিয়েছিলি, এক্যলবাবু তোকে দেখে অবাক হয়েছে, সবটাই শুনেছি। আর তখন রাঙা লজ্জা পায়, লজ্জা পেয়ে বলতে থাকে দোত কি যে বলিস না মা, তোকে কে বলেছে? তখন বলে ওই যে পাঞ্চালি। এরপর বলে যে দিদি ভাই তুমি? আর তখন বলে হ্যাঁ তুমি তো তুমি তো বলেছিলে। সেখানে পিসিমণি আসে, আর পিসিমণি এসে বৃন্দার ঘটনাটা খুলে বলতে থাকে যে বৃন্দার মা ফোন করেছিল আর বৃন্দাকে নাকি ও বাড়িতেও উঠতে দেয়নি, ওই বাড়ি থেকে ও তাড়িয়ে দিয়েছে আর বলেছে তোর শ্বশুর বাড়িতে যদি থাকতে হয় সেখানেই থাকবি, তাদের হাতে পায়ে ধরে তারা যদি ক্ষমা করে তাহলে থাকবি, আর নয়তো তুই যেখানে খুশি সেখানে থাক, কিন্তু এই বাড়িতে তোর জায়গা নেই। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন রাঙা মনে মনে বলতে থাকে যে এমনটা বলেছে। এদিকে তখন প্রমিতা বলে, আমি তো ভাবতেই পারিনি যে তার বাপের বাড়িতেও জায়গা হবে না। আর তখন সবাই মিলে একটু চিন্তায় পড়ে যায়। তখন এদিকে পিসিমণি বলে, এবার ভেবেছ আমি তো পাড়ায় পাড়ায় শুনেছি এখন নাকি নারী নির্যাতনের কেস চলছে, এবার যদি বৃন্দা তেমন কিছু করে। আর তখন এই কথা শুনে তো সবাই আরো বেশি ভয় পেয়ে থাকে। তখন বলে, বড় বৌদি আবার এমন কিছু করবে না তো? না না, আমাদেরকে কিছু একটা করতে হবে। এই বলে প্রমিতার দিকে তাকিয়ে থাকে আর ভয় পেতে থাকে।